হ্যাঁ বন্ধুরা, আমি rohaan আর তোমরা দেখছো আমার চ্যানেল rohaan Bhattacharjee. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের shooting অ্যাকচুয়ালি সেটের পেছনে মাংস রান্না হচ্ছে, পিকনিক টাইপের আমেজ। তবে আমরা কয়েকজন মিলে, সবার জন্য না এটা। এখানে আমরা মাংস রান্না করছি, এক কড়াই মাংস প্রায় রেডি। লাঞ্চে আজকে আমরা মাংস খাবো। আর কি খাবো? মাংস ভাত আর কিছু নেই, যথেষ্ট মাংস ভাত। যখন খাবো তখন আবার দেখাবো, ঠিক আছে? বসে গেছি আমরা খেতে, এই যে খাচ্ছি সবাই মিলে। এই যে ওদিকে আরো অনেকে আছে, খেতে বসেছে সবাই। তো একটু আগে দেখলেন রান্না হচ্ছে, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আমি বলেছিলাম ভাত খাবো না, কিন্তু এত সুন্দর টেস্টি মাংস হয়েছে, অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, ভীষণ ভালো খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার কড়াতে গামছা পরিয়ে না দিয়ে দেবো। অডিও অডিও শুনেছি।
টাটা, পরে আসছি আবার। আমার খাওয়া হয়ে গেছে, এবার লালি খাচ্ছে। কালির খাওয়া হয়ে গেছে, এখন কালি আমার হাত চাটছে। কালি ভালো খেয়েছো তুমি? কালি, ও কালি, ওই যে ক্যামেরা হচ্ছে, একটু হাই বলে দাও, সবাইকে বলো সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা। সবাইকে বলে দাও তো, কালি বলছে সাবস্ক্রাইব করতে আমার চ্যানেল। ওকে, এখানে আমি কি কুড়িয়ে পেয়েছি? এখানে আমি একটা 10 টাকার নোট কুড়িয়ে পেয়েছি। 10 টাকার নোট, 10 টাকার নোট, 10 টাকার নোট। এটা ওর নোট। আমি বেকার বেকার ওর সামনে বললাম যে নোট কুড়িয়ে পেয়েছি, দিয়ে দিতে হলো। আমার ভাগ্যটাই খারাপ। চলে এসেছি খাওয়া দাওয়া করে মেকআপ রুমে, এখন shooting এ যেতে হবে, তো চেঞ্জও করে নিয়েছি, একদম কস্টিউম পরে নিয়েছি। এখন এখানে আমরা শেরশাহ দেখছি, আমি আর উজ্জ্বলদা বসে। তো এখন শেরশাহ চলছে, তো খুব এনজয় করছি মুভিটা। আর আমাদের পেছনে কেউ একজন ঘুমোচ্ছে, অনাদি মুখার্জি ঘুমিয়ে পড়েছে। তো আমরা আপাতত এখন শেরশাহ মুভি এনজয় করছি মেকআপ রুমে। shooting এ ডাকলেই আবার চলে যেতে হবে, তার আগে একটু মুভি দেখে নিই। চলে এসেছি ফ্লোরে, এবার shooting শুরু হবে। shooting এ চলে এসেছি।
আরে ড্রয়িং রুম এখন সবাই জুতো পরে,
এখন আবার কেক কাটা হবে। এই যে কেক, এখানে লেখা আছে ভিডিও বৌমা, ঠিক আছে? দাদা একটু আমার ব্যাপারে কিছু বলো।
আরে তুমি তো আমার প্রিয় নায়ক, সেই যবে থেকে দেখছি তবে থেকে বেস্ট হিরো, বেস্ট হিরো।
ব্যাস, কমপ্লিমেন্ট পেয়ে গেছি।
কি খুশি?
আমি খুব খুশি, আমি খুব খুশি।
কেন খুশি কেন?
মেজ বৌমা ভিডিও হয়েছে। এই না, মেজ বৌমা না তো ছোট বৌমা, ছোট বৌমা
ভিডিওই করে যাচ্ছে, ব্লগই বানিয়ে যাচ্ছে।
Watch with Susmita.
এটা বলা দরকার ছিল।
হ্যাঁ, কারণ আমার ভিডিও মৌলি দত্ত অফিসিয়াল সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা আমার আগের ব্লগেও দেখেছেন সবাই ব্লগ বানায় আমাদের shooting এ, প্রত্যেকে ব্লগ বানায়। এখনো দেখুন এই যে সবাই ব্লগ বানাচ্ছে, প্রত্যেকের হাতে মোবাইল ফোন, প্রত্যেকে প্রত্যেকে
মিষ্টি সুমনা চক্রবর্তী, প্লিজ সাবস্ক্রাইব করবেন। মিষ্টি সুমনা চক্রবর্তী।
সবাই ব্লগ বানায় এখানে, সবার ইউটিউব চ্যানেল আছে, প্রচুর কামাচ্ছে সবাই।
গেছি, হ্যাঁ আমি যে পাগল হয়ে গেছি।
হয়ে ওই পার্টটা শেষ হয়েছে ওখানে, ছেড়ে দাও, হাত নামিয়ে দাও, ওই পার্টটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ চলো
আর ট্রিটমেন্ট গেছে অপু dipu র, এই অবলা বলে তুমি মুখ করো। হ্যাঁ
অবলা, এই যে অট্টহাসি দেখতে পাচ্ছ, আমি তো চাই আমার এই হাঁক ডাক অট্টহাসি যেন হ্যাঁ যেন এই হালি শহরের গন্ডি ছাড়িয়ে শহর।
ফ্রি করবো দাদা, দাদা তোমায় না দাদা IT এগো।
সবার প্যাক আপ হয়ে যাচ্ছে, এত রাত হয়ে গেছে, কিন্তু আমার প্যাক আপ হচ্ছে না। প্রত্যেকের প্যাক আপ হয়ে গেছে, আমার প্যাক আপ হচ্ছে না। কখন প্যাক আপ হবে আমি বুঝতে পারছি না। সবার প্যাক আপ হয়ে গেছে, হয়ে গেছে, প্যাক আপ হয়ে গেছে, হয়ে গেছে, প্যাক আপ হয়ে গেল। তাহলে আজকের মতো shooting, প্রচুর মজা হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, খুব সুন্দর shooting. আরে কালি এসছে আমাকে বাই বলতে। Kali, good night, good night, good night. Kali, সবাইকে বলে দাও আবার সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা, বলে দিয়েছে। টাটা সবাই, thank you এতক্ষণ সহ্য করার জন্য আমাদের। দিদিও টাটা বলছে। হ্যাঁ, ল্যাপেল নিয়ে চলে এসেছি তাড়া করে। তো এখন আমার ল্যাপেলটা খুলে নিচ্ছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্রচুর শেয়ার করো ভিডিওটাকে, আর কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। টাটা।